কলকাতা হাইকোর্টে আজকের যে রায়দান হয়েছে, একটা ঐতিহাসিক রায়দান হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। ২৫,৭৫৩ জনের যে চাকরি বাতিল করা হলো, এর সঙ্গে যুক্ত যারা, তাদের আরও তীব্রভাবে আইনের দরবারে নিয়ে যাওয়ার দরকার আছে। এই চাকরি বাতিলের ফলে রাজ্য রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করে দিয়েছে। শাসক দলের যে নেতা কর্মীরা আছে, তারা কিন্তু বেশ কিছুটা মুচড়ে পড়েছে এবং তারা সহজে আর ঘর থেকে বেরোতে চাইছে না। নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গেছেন যে কলকাতা হাইকোর্টে আজকের যে রায়দান হয়েছে, একটা ঐতিহাসিক রায়দান হয়েছে এবং এই রায়দানের পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতি কী অবস্থার মধ্যে পড়ে গেছে এটা আপনারা কিছুটা আঁচ করতে পেরেছেন। এবং ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে SSC মামলার যে প্রথম যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি সরাসরি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন এবং সরাসরি তিনি বলেছেন এই নির্বাচনের আগেই এই রাজ্যে যেন রাষ্ট্রপতি শাসন করা হয়। এবং পাশাপাশি তিনি পরিষ্কার অভিযোগ করে জানিয়ে দিয়েছেন যে এর সঙ্গে যুক্ত যারা, তাদের আরও তীব্রভাবে আইনের দরবারে নিয়ে যাওয়ার দরকার আছে এবং কিভাবে সেটা হলো এইটা জানার বিষয়। এবং এর পরিপ্রেক্ষিতে এই যে ২৫,৭৫৩ জনের যে চাকরি বাতিল করা হলো, যে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল ২০১৬ সালে, সেই যে চাকরি যারা সেই পরীক্ষা দিয়েছিল তাদের সমস্ত সকলের চাকরি বাতিল হয়েছিল, একজন ছাড়া। সোমা দাস বলে একজন আছে, সেটা মানবিক খাতিরে তার চাকরিটাকে বহাল রেখে বাকি সমস্ত সকলের চাকরি বাতিল করা হলো। এখন এই চাকরি বাতিলের ফলে রাজ্য রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে? এই চাকরি বাতিলের ফলে রাজ্য রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করে দিয়েছে এবং যেটা একটা বড় ধরনের ঘটনা ঘটতে চলেছে যে শাসক দলের যে নেতা কর্মীরা আছে, তারা কিন্তু বেশ কিছুটা মুচড়ে পড়েছে এবং তারা সহজে আর ঘর থেকে বেরোতে চাইছে না, তারা বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করতে চাইছে না, এমনকি তাদের আত্মীয় স্বজনের সঙ্গেও সরাসরি গিয়ে কথা বলতে চাইছে না। তার কারণ হচ্ছে তারা কি উত্তর দেবে, এতদিন ধরে তারা যে কথাগুলো বলে এসেছিল তার পরিপ্রেক্ষিতে এখন তারা কি বলবে এবং কিভাবে তারা এর জবাব দেবে, এই সব নিয়ে কিন্তু সাংঘাতিকভাবে একটা তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এবং এর ফলে আগামী ২৬ তারিখে যে ভোট আছে এবং পরপর যে কয়েকটা দফায় ভোট আছে, অনেকেই মনে করছে যে তৃণমূলের তরফে বা শাসক দলের তরফে যারা ভোট প্রচারে সামিল হয় তাদের কি এবার সংখ্যা কমে যাবে, এরকম একটা অনেক আশঙ্কা প্রকাশ করছে। কারণ তৃণমূলের সকলেই খারাপ বা শাসক দলের সকলে খারাপ এমন তো কথা নয়, এবং অনেক যারা ভালো আছেন, যারা সত্যি সত্যি প্রকৃত উন্নয়নের কথা ভাবেন এবং যারা সত্যি সত্যি অন্যায়ের বিরুদ্ধেও কথা বলতে পারেন, এবং তাদের ক্ষেত্রে একটা বড় রকম সমস্যা কিন্তু দেখা দিয়েছে এবং তারা ভাবছে যে এই যে বড় একটা ধাক্কা, এই ধাক্কাকে কিভাবে সামাল দেওয়া যেতে পারে। এবং পাশাপাশি যে দাবিটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন যে বিচারপতি, যিনি এই সিবিআইয়ের রায়দান দিয়েছিল যে সিবিআই হবে করতে, এবং যার পরিপ্রেক্ষিতে সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন এবং তিনি এ রাজ্যে রাষ্ট্রপতি শাসনেরও দাবি জানিয়েছেন। এবং পাশাপাশি যেটা আরও বলা হয়েছে যে যারা এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত তাদেরকে একটা কড়া শাস্তিদান দিয়ে একটা উদাহরণ সৃষ্টি করা হোক, কারণ এইরকম একটা ঐতিহাসিক রায় ইতিপূর্বে পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা আদালতে এমন কোনো নজির নেই যে এটা নজিরবিহীন এই রায়। এই রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্য রাজনীতি যেমন উত্তাল, তেমন পাশাপাশি ভোটের বাক্সে কিন্তু এর একটা বড় প্রভাব পড়বে এবং সেই প্রভাবটা কী ধরনের প্রভাব আগামী দিনই বোঝা যাবে। কিন্তু যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই রায়দানের ফলে রাজ্য রাজনীতি যেমন উত্তাল হবে, তার সঙ্গে যারা শাসক দলের সঙ্গে রয়েছেন এবং তারা প্রচার পর্বে মুখ থুবড়ে পড়ার মতন একটা পরিস্থিতি তাদের মধ্যে দেখা দিয়েছে ইতিমধ্যেই। স্বাভাবিকভাবে যে বিরোধী শিবির যেমন খুব উজ্জীবিত হয়ে উঠেছে, কিছুটা বিরোধী শিবির যেখানে চুপচাপ ছিল সেই জায়গাটা বিরোধী শিবির অনেক বেশি শক্তি নিয়ে তারা কি ঝাঁপিয়ে পড়বে এবং যার ফলে কি শাসক দল অনেকটাই কোণঠাসা হয়ে পড়বে এবং নানা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে। তবে এই পরিস্থিতিতে বিরোধী দল কতটা সেই জায়গা থেকে তারা ফসল তুলতে পারবে সেটা নিয়েও প্রশ্ন আছে, কারণ বিরোধী সংগঠন সেই জায়গাটা কতটা মজবুত এবং এই যে বড় একটা ইস্যু, এই যে বড় একটা ঘটনা, এই যে কলকাতা হাইকোর্টের এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং এই সময় বিরোধী দলগুলো যদি সেই সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে এবং তাদের বক্তব্যগুলো শোনার চেষ্টা করে এবং তাদেরকে সঙ্গে নিয়েই ব্যাপারটাকে করার চেষ্টা করে, সেটা অন্যরকম একটা ব্যাপারও হতে পারে। কিন্তু সেই বিরোধী সেই সংগঠন এখানে কতটা আছে সেটা নিয়ে যেমন প্রশ্ন আছে। ফলে যে জায়গাটা খুব পরিষ্কার হচ্ছে যে এই রায়দান, আজকে কলকাতা হাইকোর্টের এই রায়দান এবং এর পরবর্তী যে দফা নির্বাচনগুলো আছে সেখানে কিন্তু এর একটা বড় প্রভাব পড়তে চলেছে, এরকম রাজনৈতিক মহল মনে করছে। এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এর প্রভাবটা সাধারণ মানুষের মধ্যে যেমন পড়বে, তেমন যাদের চাকরি বাতিল হলো তাদের ক্ষেত্রেও একটা বড় রকম প্রভাব হলো। শুধু তাই নয়, এমনও রায়দানে বলা হয়েছে যে প্রয়োজনে সিবিআই তাদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে এবং এটাও একটা তাদের কাছে বড় একটা ব্যাপার। এবং যারা এই যে টাকা দিয়ে চাকরি পেল সেই সব শিক্ষক শিক্ষিকা, যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা এতদিন ধরে চাকরি করছিল, তারা কিভাবে সমাজে মুখ দেখাবে এটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। যাদের আজ পর্যন্ত চাকরি ছিল তাদের হঠাৎ করে চাকরি চলে গেল, তারা কিভাবে মুখ দেখাবে? শুধু মুখ দেখানোর বিষয় নয়, তারা এতদিন ধরে যে মাইনে পেয়েছিল সেই টাকাটা 12% সুদসহ যে ফেরত দিতে হবে, এটাও তাদের কাছে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং শুধু সেখানেই শেষ নয়, যদি প্রয়োজন মনে করে সিবিআই তাদেরকে হেফাজতে নিয়ে জেরাও করতে পারে, এমনও নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। ফলে যে ঘটনাটা আমরা লক্ষ্য করছি যে এইখানে শাসক গোষ্ঠী, শাসক দল বেশ কোণঠাসা হয়ে পড়েছে। নির্বাচনের আগে এই রকম একটা বড় ধরনের বিস্ফোরণ বলা যায়, সেইটা শাসক দলের কাছে কিভাবে যাবে এবং শাসক দল এই বড় ধাক্কাকে কিভাবে সামাল দেবে, এইটা নিয়েই কিন্তু চর্চা চলছে। কিন্তু এই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পদত্যাগ দাবি করা হচ্ছে, তেমন সামগ্রিকভাবে আমাদের যে শিক্ষা পরিকাঠামো যে একবার ভেঙে পড়েছে সেইটার বিষয়েও কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা নানা রকম সমালোচনা লক্ষ্য করা যাচ্ছে। সাধারণভাবে আমরা লক্ষ্য রাখছি, আপনারাও লক্ষ্য রাখুন যে পরবর্তীকালে কী প্রভাব হয়। এমনও শোনা যাচ্ছে যে উচ্চ আদালতে হয়তো এই বিষয়টা নিয়ে চলে যেতে পারে, শাসক দলের পক্ষ থেকে এই উচ্চ আদালতে যেতে পারে, এবং সেখানে গেলেও খুব একটা যে ভালো কিছু হবে তার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে এর আগেও চলে গেছিলো সুপ্রিম কোর্টে এই রায়, এই মামলাটা, এবং সুপ্রিম কোর্ট থেকেই কিন্তু এই মামলাটা কলকাতা হাইকোর্টে পাঠানো হয়েছিল এবং কলকাতা হাইকোর্টে আজকে যে রায়দান আপনারা ইতিমধ্যে সবাই সেটা শুনে ফেলেছেন, জেনে গেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।